আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ আমরা নতুন একটি ক্লাস নিয়ে প্রথম ক্লাস হাজির হয়েছি। ক্লাস 1, বাংলা সাহিত্যে বিসিএস, ব্যাংক, নিবন্ধন, প্রাইমারি সহ যাবতীয় সকল পরীক্ষার 100% পূর্ণ প্রস্তুতি আমরা ক্লাস ধারাবাহিকভাবে করব। প্রথম ক্লাস আজ আমরা বাংলা সাহিত্যের যুগ বিভাগ। আমরা সকলে জানি বাংলা সাহিত্যের তিনটা যুগ, একটা প্রাচীন যুগ, একটা মধ্যযুগ আর একটা আধুনিক যুগ। প্রাচীন যুগ আমরা দেখি 650 থেকে 1200, 650 থেকে 1200 প্রাচীন যুগ এবং 950 থেকে 1200। প্রাচীন যুগ কি? 650 থেকে 1200 আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনি বলছেন যে 650 থেকে 1200 প্রাচীন যুগ। এখন আপনারা খেয়াল করেন তো, 650 মানে 700 থেকে ধাবিত, এজন্য আমরা বলি 650 মানে হচ্ছে আমাদের সপ্তম শতক। কত শতক? সপ্তম শতক। যদি বলা হয় চর্যাপদের মূল কত সালে বা প্রাচীন যুগ সপ্তম শতক থেকে শুরু হয়েছে। এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200। এরপর আমরা আছি মধ্যযুগ 1201 থেকে 1800 সাল। এরপরে আমাদের আধুনিক যুগ 1801 থেকে বর্তমান। আমরা আজ দেখব নতুন কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব যে আসলে প্রাচীন যুগ কি, মধ্যযুগ কি, আধুনিক যুগ কি। প্রত্যেকটা যুগের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো আমরা একটু খেয়াল করি। যদি আমরা প্রাচীন যুগে আসি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন 650 থেকে 1200 সপ্তম শতক। কি কি বৈশিষ্ট্য আছে? যেমন দেখেন, প্রথমে আদি নিদর্শন। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের আদি নিদর্শন চর্যাপদ। এই চর্যাপদ সম্পর্কে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। এবং প্রাচীন যুগের প্রধান বৈশিষ্ট্য ছিল ধর্ম নির্ভর এবং গোষ্ঠী কেন্দ্রিতা। প্রচুর আকারে গোষ্ঠী কেন্দ্রিক ব্যাপক ভাব ছিল এবং ধর্ম নির্ভর, ধর্ম ছাড়া যে চর্যাপদ আমরা দেখি আবিষ্কার করতে, এই চর্যাপদ যখন হরপ্রসাদ শাস্ত্রী পেয়েছি, দেখি বৌদ্ধ ধর্মের সহজিয়া যারা ছিল, বৌদ্ধ ধর্মের পণ্ডিত যারা ছিল, তাদের বিভিন্ন ধরনের চিন্তাধারা এবং তাদের বিভিন্ন তত্ত্ব, এগুলো সেখানে গূঢ় তত্ত্ব আলোচনা করা আছে।
এরপরে আমরা দেখি রূপকথা, সেখানে রূপকথা আছে এবং প্রাচীন যুগের ভিতরে আমরা ডাক ও খনার বচন পাই। কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন উক্তি আছে এবং চর্যাপদের যত কাব্য আছে প্রত্যেকটা কাব্যতে আমরা দেখব কবিতা নির্ভর। তাহলে প্রাচীন যুগের বৈশিষ্ট্য আমরা পেলাম 650 থেকে 1200, 950 থেকে 1200, কত সাল থেকে? সপ্তম শতক। এবং আদি নিদর্শন চর্যাপদ, ধর্মনির্ভর, গোষ্ঠীকেন্দ্রিকতা, রূপকথা, ডাক খনার বচন এবং কবিতা নির্ভর। এখন আমরা আসবো মধ্যযুগ। মধ্যযুগ কি? 1201 থেকে 1800 সাল পর্যন্ত হচ্ছে আমাদের মধ্যযুগ। মধ্যযুগে তাহলে কত শতক? যদি বলা হয় কত শতক, আমরা এখানে লিখতে পারি 13 শতক। 13 শতক হচ্ছে আমাদের মধ্যযুগে শুরু। কি কি বৈশিষ্ট্য আছে বাংলা সাহিত্যে? যেমন প্রাচীন যুগের বৈশিষ্ট্য আছে আমাদের চর্যাপদ, মধ্যযুগে এরকম বৈশিষ্ট্য আছে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, রাধা কৃষ্ণ এবং বড়াই, তাদের কাহিনী নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। এবং প্রাচীন যুগে যেমন কবিতা নির্ভর, ওই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আমরা যখন অনার্সে পড়েছি টোটাল কবিতা নির্ভর কাব্য। এবং আরো রোমান্টিক প্রণয়োপাখ্যান এবং অনুবাদ সাহিত্য, আরো কিছু কিছু শাখা আমাদের আছে মধ্যযুগে। আমরা এবার একটু আলোচনা করবো আসলে মধ্যযুগে কোন কোন শাখাগুলো আছে। প্রথমে আমরা আসি অন্ধকার যুগ। দেখেন, বাংলা সাহিত্যের প্রথম সূচনা লগ্ন থেকে এই বাংলায় মৌর্য শাসন করত, পাল শাসন করত, সেন শাসন করত। সেনদের আগে, সেনদের পরবর্তীতে সেনদেরকে বিতাড়িত করে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি 1204 বা 5 সালের দিকে এই বাংলাকে শাসন, বাংলাকে আমাদের অধিকার করেন, বাংলা জয় করেন। গতবার যেমন বিসিএস পরীক্ষায় একটা প্রশ্ন আসছে 2-3 বার আগে, যে বাংলার সেন বংশের শেষ রাজাকে কেশব সেন। আমরা ওই সময়টাই যখন এখানে প্রাচীন ওই ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি যখন বাংলাকে শাসন করছে, তার আগেই এই হিন্দুরা, এই সেনরা তারা অন্য নেপাল বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। বা এই 1201 থেকে 1350 সাল পর্যন্ত বাংলা সাহিত্যে কোনো উল্লেখযোগ্য কোনো নিদর্শন পাওয়া যায়নি। যেহেতু উল্লেখযোগ্য কোনো নিদর্শন পাওয়া যায়নি, সেহেতু আমাদের বলা হয় বাংলা সাহিত্যে এই সালকে বলা হয় অন্ধকার যুগ। তাহলে অন্ধকার যুগ কি? 1201 থেকে 1350 সাল পর্যন্ত বাংলা সাহিত্যের কোনো উল্লেখযোগ্য নিদর্শন পাওয়া যায়নি, এই জন্য এটাকে বলা হয় অন্ধকার যুগ। আমরা মধ্যযুগে আমরা কয়েকটা ভাগে ভাগ করেছি, সবাই একটু খেয়াল করেন। একটা প্রাক চৈতন্য, চৈতন্য, আরেকটা চৈতন্য পরবর্তী।
বাংলা সাহিত্যে মধ্যযুগে চৈতন্য নামে একজন ভদ্রলোক আসেন, তিনি হিন্দু ধর্মের মাহাত্ম্য ইত্যাদি প্রচার করেন। ওই প্রাক চৈতন্য, চৈতন্য আসার আগে যে সময়টাকে বলা হয় প্রাক চৈতন্য, 1201 থেকে 1500, এবং চৈতন্য যুগ বলা হয় 1501 থেকে 1600। এবং আমাদের বিদ্যুৎ চলে গেছে। আমরা এখন দেখি কাব্যের ধারা। মঙ্গল কাব্যে মধ্যযুগের ধারা আছে আমাদের চারটি, একটা মঙ্গল কাব্য, একটা বৈষ্ণব পদাবলী, রোমান্টিক প্রণয়োপাখ্যান, আর একটা অনুবাদ সাহিত্য। তাহলে মধ্যযুগের ধারা কয়টি? তিনটি। আমরা অন্ধকার যুগ আলোচনা করেছি ধারা। এবার আমরা যাব আধুনিক যুগ। আধুনিক যুগ হচ্ছে বাংলা সাহিত্যের শেষ বর্তমান যে যুগ, 1801 সাল থেকে বর্তমান। এটা মানবের জয়। দেখেন, বাংলা সাহিত্যে মধুসূদন দত্তকে আধুনিক কবি কেন বলা হয়? প্রাচীন যুগ, মধ্যযুগ ছিল ধর্মনির্ভর, কিন্তু একমাত্র আধুনিক যুগে এসে নিজের দর্শনের চিন্তা, নিজের নারীর সক্রিয়তা, ব্যক্তি স্বতন্ত্রবাদ বা বিশেষ করে নিজের চিন্তাধারা, যুক্তিবোধ, এগুলো সব আধুনিক যুগের বৈশিষ্ট্য। মানবের জয়, আত্মচেতনা ও জাতীয়তা, গীতি কবিতা এবং নাটক, উপন্যাস, প্রবন্ধ, ছোট গল্প, এগুলো সব আধুনিক যুগে, এবং নারীর স্বাধীনতা। প্রিয় বন্ধুরা, আমরা আজ যুগ বিভাগ নিয়ে আলোচনা করলাম, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। আশা করছি সবাই ক্লাস ভালো লাগবে। আমরা সবাই গ্রুপের সাথে, পেজের সাথে থাকব এবং সাম্যবাদী বাংলা ব্যাচ ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করব। পরবর্তী ক্লাসের জন্য আমরা অপেক্ষা করব। ধন্যবাদ।